শুভেচ্ছা জন্য
আচ্ছা। হারুন ভাইয়ের সাথে কথা বলি আপনাদের। হারুন ভাই,
হারুন স্যার, আমাদের মেম্বার স্যার, মেম্বার স্যার।
আমাদের ওনার সাথে আমি কথা বলি, আজকে একটা কাজ আছে।
আজকে আমার জীবনের একটা অত্যন্ত খুশি আর আমার আজকে আসার সাথে সাথে মনে হচ্ছে আজকে থেকে 20, 25, 30, 40 বছর আগে এই বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান জালালাবাদের এক্স সেক্রেটারি এসডি চৌধুরী ভাই, আমার তো চৌধুরী সাহেব আমার মামা ছিলেন।
হাসান গেছিল আজকে, হাসানুজ্জামান।
হ্যাঁ, গোলাপগঞ্জ আমার মামা। সেই স্মৃতিটা আমার মনে হচ্ছে আজকে, আমার মনে হচ্ছে আমি আমার মুন্না ভাইকে একদিন এটা চেয়ারম্যান হিসেবে আমরা দেখব।
ধন্যবাদ। আজকে অত্যন্ত আনন্দের দিন সিলেটবাসীর জন্য, আমাদের সিলেটের গর্ব। আপনারা সবাই জানেন জিয়াউল ইসলাম মুন্না অত্যন্ত সামাজিক ব্যক্তিত্ব। উনি যেমন আজকে তিনি যোগদান করলেন, 3 মাস আগে তিনি পদোন্নতি পেয়েছিলেন। আজকে আমরা আনন্দের সাথে আমরা সিলেট যোগাযোগ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাতে আমরা ফুলের শুভেচ্ছা জানাতে এখানে এসেছি। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা, আমার সাথে ওনার তো 28 বছর যাবত মানে সম্পর্ক, সেই জালালাবাদ অ্যাসোসিয়েশন থেকে। আর আজকে মানে পরিপূর্ণতা পুরাটাই হয় নাই। আমি বলছিলাম, ভাই, আপনাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। তো ইনশাল্লাহ খুব বেশি দূরে না, চেয়ারম্যান হয়ে যাবে। আমরা সেই প্রত্যাশা করি, মহান রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করি। আর এই চেয়ারে যেহেতু আমাদের প্রিয় মুন্না ভাই বসেছেন, ইনশাল্লাহ বিআইডব্লিউটিএ এরও অনেক উন্নতি হবে, কর্মচারীরা অনেক সুযোগ সুবিধা পাবে। বিভিন্নভাবে তিনি মানুষের কল্যাণে কাজ করেন। আপনারা জানেন যে সিলেটবাসীর জন্য তিনি বিগত প্রায় 32 বছর যাবত কাজ করে আসছেন। আমরা দুইজন প্রায় 28 বছর যাবত কাজ করতেছি। যার ধরুন এই যে চিন্তা চেতনার মানুষ সমাজে খুব বিরল, যারা পজিশনে থাকে, চেয়ারে থাকে, তারা কিন্তু সাধারণ মানুষের সাথে মিশতে চায় না, কথা বলতে চায় না। আমরা সে সময় বিগত সময়ে দেখেছি বড় বড় অফিসাররা ছিলেন, আমরা সচিবালয়ে ঢুকতাম, 12-13 জন সচিবের সাথে দেখা করে বেরোতাম, কিন্তু কি করতে পেরেছি? কিছুই করতে পারি নাই। সেই অনুপাতে আমি আজকে প্রত্যাশা করব, দোয়া করব এবং সহযোগিতা চাইবো আমাদের প্রিয় মুন্না ভাইয়ের কাছে যে বৃহত্তর সিলেটবাসী তথা বাংলাদেশ মানুষ যেন আপনার দ্বারা উপকৃত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।